কি বললি? যত বড় মুখ না তত বড় কথা, মেরে মুখ ভেঙে দেবো।
আয় আয় দেখি কে কাকে মেরে মুখ ভাঙতে পারে, দেখা যাক।
চুলের মুঠি ধরে যেন ঘিচে দি।
কেমন ঘিসতে পারিস দিয়ে দেখা।
অমর, এই অমর।
হ্যাঁ দাদা, কিছু বলবে?
আলাদা যখন হয়ে গেছি, মাঠের জমিগুলো ভাগ করে নিলে ভালো হতো না?
হ্যাঁ, সে তো করতেই হবে।
সামনে বর্ষা, বর্ষা আসার আগে জমিগুলো সীমানা করে নেওয়ার প্রয়োজন।
আমরা তো জমির সম্বন্ধে কিছু বুঝি না, তা বাইরে কয়েকজনকে ডাকলে ভালো হতো না?
সে তোমরা রাখতে পারো।
দাদা আমি বলি কি, একটা আমিন ডাকলে ভালো হতো না?
আমিনের পয়সাটা কে দেবে?
আমরা দুই ঘর মিলে তাহলে আমিনের পয়সাটা দেবো।
ঠিক আছে, তাই হবে। তাহলে তোরা আমিনে খাওয়ার দিকটা দেখিস।
কেন আমরা একাই আমিনে খাওয়াটা দেবো?
আমরা তো আর আমিনার কথা বলিনি।
মা পাবে দুইজন আর খাওয়া দেবে একজন, তোমাদের একই ধরনের কথা।
তোদের ভাগ্য ভালো, আমাদের লোক আমিনের মাপের হাফ খরচ দেবে বলেছে।
কি বললি? আমাদের ভাগ্য ভালো?
তাই নয় তো কি?
তবে মাপ করার দরকার নেই, আমরা যেদিকে ইচ্ছে সেদিকে চাষ করবো।
এই তুই একটু চুপ কর, খাওয়াটা তাহলে আমরাই দেবো।
হ্যাঁ, রান্নাটা তুমি করবে।
এই একটা দিন কয়েকটা মানুষের রান্না করবে, তাতে ঝগড়া কিসের?
তবে একটা কথা, বাড়ি থেকে যারা আসবে তারা সবাইকে আমি খাওয়া দিতে পারবো না।
হ্যাঁ দাদা, সবাইকে কিন্তু আমরা খাওয়া দিতে পারবো না।
তোরা যাকে ডাকবি তাদেরকে খাওয়া দিতে পারবি তো?
সে না আমরা পারবো।
আমরা যাদেরকে ডাকবো তাদেরকে আমরা খাওয়া দেবো।
দেখুন, আপনাদের সকল কাগজপত্রগুলো আমি দেখলাম।
দেখুন আমিন বাবু, আমাদের সমস্ত সম্পত্তি দুটি ভাগে সমানভাবে ভাগ হবে।
সে নয় আমি বুঝলাম, কিন্তু সমস্যা একটা রয়ে গেছে।
সমস্যা? কিসের সমস্যা?
প্রত্যেকটা জায়গায় কে কোন দিকে থাকবেন যদি একটু বলে দিতেন সুবিধা হতো।
সে আমরা বলে দিচ্ছি কে কোন দিকে থাকবে, আপনি শুধু সীমানাটাই সঠিক করবেন।
সেটা আমার বলতে হবে না, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব যাতে পরবর্তীকালে কোনো অসুবিধা না হয়।
ওদের বাড়ির বাচ্চাটা এসে আমাদের এখানে সব জিনিস নষ্ট করে দিচ্ছে।
কেন, তোমাদের কি ক্ষতি করেছে?
এই মেয়েটার জ্বালায় কোনো জিনিস দাবায় রাখা যায় না।
ঠিক আছে, আমার মেয়ে আর যাবে না।
হ্যাঁ, মেয়েকে শাসন করো।
আমার মেয়েকে শাসন করবো কি না করবো সেটা আমি বুঝবো।
হ্যাঁ তাই বলছি, ভালো করে শাসন কর যেন আর এইদিকে না আসে।
ওখানে নয় একটু গিয়েছে, তাহলে তোর কি ফসকাটা পড়েছে তাই চিবির কথা শুরু করেছিস?
কি বললি? যত বড় মুখ না তত বড় কথা, মেরে মুখ ভেঙে দেবো।
আয় আয় দেখি কে কাকে মেরে মুখ ভাঙতে পারে, দেখা যাক।
দোষ করে ও মুখ দেখো না, মুখ দেখলে মনে হয় যেন গঙ্গার ঘাট থেকে স্নান করে আসি।
হ্যাঁ, আমার মুখ দেখলে গঙ্গাঘাটে স্নান করতে হয়?
তাই নয় তো কি?
আর তোর মুখটা খুব ভালো।
তোর মতো অতটা খারাপ নয়।
দেখবেন তোর মুখটা যখন চোখের সামনে আসে তখন দেখলে মনে হয় যেন শ্মশান ঘাটে চিতা জ্বলছে।
কি বললি? আমি শ্মশানঘাটের চিতা?
সে তো তুই নিজেই জানিস, তুই শ্মশান ঘাটে চিতা না জ্বলন্ত উনুন।
আজকে উনি আসুক।
কি করবে দেখে নেবো, নন্নর বাবা আসুক।
আসুক না, আসুক, যে খুশি আসুক, আজকে একটা বিয়ে করেই ছাড়বো।
আমিও চাই, বাচ্চা মেয়ে না হয় একটু গিয়েছে, তাই বলে বলে কি না কখন কোন জিনিসটা নেবে।
যাদের স্বভাব চুরি করা তাদের দিয়ে কোনো কিছু কি বিশ্বাস আছে?
আবার সেই বলিস আমার মেয়ে চুরি করতে গিয়েছে।
চুরি করেনি, চুরি করতে কতক্ষণ? ওর মা তো আর ভালো নয়,
এই কি বললি, ওর মা ভালো নয়? ওর মা তোর কোন জায়গায় কাটিয়ে দিয়েছে শুনি?
সেটা ভেবে দেখ।
বাড়িতে আসুক আজকে।
কই এক গ্লাস জল দাও তো।
তুমি শুনেছো
কি?
তোমার ভাইয়ের বউ যত বড় মুখ নয় তত বড় কথা বলে?
কেন, কি হয়েছে এটা কি?
তোমার ভাইয়ের বউকে জিজ্ঞেস করে দেখো কি হয়েছে।
কেন, আমি কি তোমার কথা বিশ্বাস করি না?
ওদের বাড়ির মেয়েটা এসে এ জিনিস ও জিনিস ফেলে দিচ্ছিল।
বাচ্চা মেয়ে ফেলতেই পারে,
আমি তো সেটাই বলছি, তোর মেয়েকে একটু সাবধানে রাখতে পারিস না? এই জিনিস ও জিনিস ছুঁড়ে ফেলে দিচ্ছে।
সে তো তুমি বলতেই পারো।
এটাই তো মহারানীর কাছে মহা অপরাধ হয়ে গেছে। বলে কি না তোর কোথায় ফোসকা পড়েছে?
এই কথাটা বৌমাই বলেছে? বলে কিনা কোথায় ফসকা পড়েছে?
তবে আর বলছি কি, মনে হয় ঘরের মধ্যে আছে।
বৌমা কোথায়? ওই একটাই মেয়ে আমাদের বাড়িটাকে অতিষ্ঠ করে দিচ্ছে।
সব তোমার জন্য হচ্ছে।
সব আমার জন্য হচ্ছে।
তুমি যেমন কিছু বলো না তেমন হচ্ছে।
আমি আবার কি বলবো বলো, হাজার হোক ভাইয়ের বউ তো।
তুমি না বলতে পারো, তোমার ভাইকে দিয়েও তো বলাতে পারো।
ভাইকে আর কি বলবো, ভাই তো বৌমাকে কিছুই বলে না।
কি করে বলবে? তোমার ভাই তো বউয়ের কাছে গাড়ল হয়ে আছে।
ঠিক আছে, ভাই আসুক, এর একটা ব্রেক করতেই হবে। আমি স্নান করতে যাচ্ছি।
আসছি।
উফ, ট্রেনে বাসে যা ভিড়, দিন দিন যেন লোক সংখ্যা বেড়েই যাচ্ছে।
সবাই তো পেটের জ্বালায় কাজ করতে যায়।
মেয়েটা কোথায়?
ছোট মা এসে নিয়ে গেছে।
ভাতটা বাড়ো, খেয়ে তাড়াতাড়ি শুতে পারলে বাঁচি, কাল সকালে আবার বেরোতে হবে।
ভাত না হয় আমি বাড়ছি, কিন্তু এদিকে একটা ঘটনা ঘটে গেছে।
আবার কি হলো?
তোমার বৌদির সঙ্গে আমার ঝগড়া হয়েছে।
আবার কি হলো? তাই বৌদির সঙ্গে ঝগড়া করতে হলো?
এই তোমার মেয়ের জন্য।
মেয়েটা আবার কি করলো?
বাচ্চারা যেমন করে, খেলতে খেলতে তো বাড়িতে গিয়েছিল।
তা যেতেই পারে, তাতে কি হয়েছে?
ও বাবা, আর বলো না, আমার মেয়ে নাকি ওদের বাড়িতে চুরি করতে যায়।
এইটুকু একটা মেয়েকে নিয়ে এত বড় ধরনের কথা?
তবে আর বলছে কি, আমি কথা ধরবো না?
তোমার জায়গায় আমি থাকলে বুঝিয়ে দিতাম।
বাবা, তোমার বৌদির কি নাচ, আমি চোর, আমার মেয়ে চোর।
তুমি দাঁড়াও, আমি দাদার সঙ্গে দেখা করে আসি।
না, তুমি যেও না, তোমার বৌদি তোমার দাদার কাছে আমার তোমার নামে অনেক কিছু বলেছে।
কি বলেছে?
আমি ঠিক শুনতে পাইনি, তবে কিসব বলাবলি করছিল।
ঠিক আছে, তাই করুক, আমি বুঝিয়ে দিয়েন।
অমর, এই অমর, শুনতে পাচ্ছিস? অমর, এই অমর, শুনতে পাচ্ছিস না?
কি হয়েছে কি? সাত সকালে তো চিল্লাচ্ছিস কেন?
কালকে যা ঘটনা শুনিসনি?
হ্যাঁ শুনেছি।
তোর বউকে একটু ভালোভাবে থাকতে বলিস।
তোর বউকে একটু ভালোভাবে থাকতে বলবি।
তোর বউয়ের মুখের ভাষা শুনেছিস?
তোর বউটা যেন ধোয়া তুলসী পাতা।
এই দেখো, তুমি এদিকে এসো, ওর সাথে কথা বলে পারবে না, ও এখন বউয়ের গোলাম হয়েছে।
মুখ সামলে কথা বলবি, তা না হলে।
তা না হলে কি তুই কি করবি?
দেখেছিস তোর বউ ঝগড়া করে বলে কেন এগিয়ে আসে?
এই তুই একটু চুপ কর, যা বলার আমি বলছি।
তুমি আর কি বলবে, তোমার আর কিছু বলার নেই, তুমি এখন চলে এসো।
যাচ্ছি, তুই এখন যা, আমি ওর সাথে একটু কথা বলে যাচ্ছি।
কোনো কথা বলার দরকার নেই, তুমি এখন ঘরে চলো।
হ্যাঁ, নিজের স্বামীকে আঁচলের তলা ঢেকে রাখার চেষ্টা করো।
এই অমর, মুখ সামলে কথা বল।
মুখ সামলানোর কি আছে, ও তো ঠিক কথাই বলেছে। কোনো কিছু না জেনে বউয়ের কথায় নাচতে যেতে।
ছোটবেলা থেকে খাইয়ে পড়ে মানুষ করেছি তো, তার তো ফল এখন পেতেই হবে।
এই শোন শোন, ওনাকে আমার ছোটবেলা থেকে খাইয়ে দেয় মানুষ করে।
হ্যাঁ হ্যাঁ, এখন বলবি তখন বলবি, এখন তো বলার সময়।
এই দেখো, ওদের সাথে মুখ লাগিয়ে লাভ নেই, চলো তুমি কাজে যাবে, চলে এসো।
গামছাটা কোথায় আছিস দাও তো, ওই ছোট লোকের সাথে কথা বলে লাভ নেই।
এই নাও।
দেখেছো তোমার দাদা কি বলে, আমরা ছোট লোক, ভাইকে কি বলে সেইখানটাও নেই।
ওর কোথায় কান দিও না, ও সারা জীবন মানুষ। তুমি বরং চাল চাপাও, আমি কলকাতায় যাবো।
বোন, এ বোন, বোন রে। ও কাকিমা, বোন কোথায়? তুই যে বোনকে ডাকছিস তোর মা জানে? এবার যখন আসবি তোর মাকে বলে আসবি।
শুভ, এই শুভ, তুই ওবারে কি করতে গিয়েছিস?
কি মা? বোনের সাথে খেলা করতে এসেছি।
তোর খেলা করার দরকার নেই, তুই এদিকে আয়।
হ্যাঁ, নিজের ছেলেকে ডেকে নাও।
ডেকে তো নিচ্ছি, অত শোনানোর কি আছে?
তাই বলছি, তোর ছেলে এদিকে আসবে আর আমার মেয়ে ওদিকে গেলে যত সমস্যা।
আমার ছেলেকে আমি তো ডেকে নিচ্ছি, সেটা শুনতে পাচ্ছিস না?
তোর মতন আমি চুরির কথাও বলছি না, চলে যেতেও বলছি না।
কি, আমার ছেলে চুরি করতে গিয়েছে?
দেখেছিস তুই কেমন যন্তর, সঙ্গে সঙ্গে কথা ঘুরিয়ে দিয়েছিস।
কি, আমি যন্তর? এই শুভ, শুনতে পাচ্ছিস না? এদিকে চলে আয়।
যাচ্ছি,
বোনের কাছে তোকে কে যেতে বলেছে?
আর যাব না।
সব সময় তো বলিস আর যাবো না, তোর মনে থাকে না?
বলছি তো আর যাব না।
তোর বাবা আজকে আসুক, আমি বলছি,
তুমি বাবাকে বলো না আমি সত্যি আর যাব না।
কথাটা যেন মনে থাকে।
শোন বাবা, তুই আর ওদের মেয়েকে কোলে করে নিবি না।
কেন মা?
তুই তো জানিস ওরা আমাদেরকে দেখতে পারে না। সেদিন দেখলি না আমাদের সাথে কেমন করে ঝগড়া করছিল?
বোন যদি বা কাঁদে তাও যাব না?
না।
ঠিক আছে, আর যাব না।
আর একটা কথা শোন বাবা।
কি মা?
যদি ওরা কিছু দেয় খাবি না।
খাবো না? কেন মা?
দেখিসনি ওরা তোকে কেমন হিংসা করে? কে জানে কখন কোন জিনিস খাইয়ে মেরে দিতে পারে।
কি খাওয়াবে মা?
কিছু তো বলা যায় না, হয়তো বিষ খাওয়াতে পারে।
ঠিক আছে, আর কোনো সময় খাবো না, বোন দিলেও খাবো না।
এই তো আমার লক্ষ্মী ছেলে।
আমি আর কারোর হাতে খাবো না।
খাবি, আমি কিছু দিলে খাবি আর তোর বাবা কিছু দিলে খাবি।
আচ্ছা মা, কাকা আগে আমার কোলে নিত, এখন আর নেয় না কেন?
তোর কাকা আর আগের মতো নেই।
কেন মা?
ওই যে তোর কাকা যাকে এনেছে ও একটা রাক্ষসী।
কাকা কাকে এনেছে মা?
তুই যাকে কাকি বলে ডাকিস ওই তো তোর কাকার মাথাটা খাচ্ছে।
তাহলে আমি আর কাকির সাথে কথা বলবো না।
না, যদি বাঁচতে চাস তাহলে আর কোনোদিন কথা বলিস না।
ঠিক আছে মা।
ও বৌদি, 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 ও বৌদি, বৌদি, ও বৌদি, তোমরা সবাই কথা বলছো না কেন?
কি হয়েছে কি? ওই বাড়িতে যাও।
ওই বাড়িতে যাবো কেন?
জানি না।
সত্যি তোমাদের ব্যবহার। বৌদি, ও বৌদি,
কি হয়েছে কি?
তোমাকে ডাকলাম, তুমি চলে গেলে কেন?
ওই বাড়িতে গিয়েছিল, ওই বাড়িতে যাও না।
তুমি বলছো ওই বাড়িতে যেতে, বড় বৌদি বলছে ওই বাড়িতে যেতে, আমি কোন বাড়িতে যাবো সেটা বলো তো?
তোমাকে তো কেউ আনতে যায়নি, তুমি এলে কেন?
আমার বাড়ি আমি আসবো না?
আমি নয় তোমাকে আসতে বলি, কিন্তু আমার একটা কথা আছে।
কি?
তোমার ভাগের জায়গাটা আমাদের দিতে পারবে?
ছি বৌদি, ছি। বৌদি, ও বৌদি,
ওই বাড়িতে তো গেলে নিশ্চয়ই তোমাকে বসতে জায়গা দেয়নি।
তুমিও তো আমাকে বসতে জায়গা দাওনি।
আমি তো ওই বাড়িতে পাঠিয়ে দেখছিলাম ওরা কেমন মানুষ, তোমার তো জানা দরকার সেটা।
দাদা কোথায়?
তোমার দাদা ঘরে।
দাদা, দাদা, শুনতে পাচ্ছিস? আমি কতদিন পরে এসেছি, আর তোরা কি না,
আয় ঘরের মধ্যে আয়,
তোরা যেন কেমন হয়ে যাচ্ছিস।
বস এখানে বস। বল এখন তুই এখন কাদের দিকে আছিস?
আমি কাদের দিকে আছি সে কথা এখন থাক, এখন তোদের কি হয়েছে বল।
সৌমিতা, এ সৌমিতা,
বৌদি মনে হয় ডাকছে, একটু ঘুরে আসি।
আমাকে ডাকছো কেন?
তোর দাদার কাছে আমার নামে যেন উল্টো পাল্টা বলিস না।
আচ্ছা বৌদি, তোমার নামে আমি দাদার কাছে কি বলতে যাব?
দাদার কাছে বলবে বড় বৌদি আমার লক্ষ্মী বৌদি।
দেখেছিস কেমন বিয়াক্কেলে মেয়ে, আমরা কথা বলছি সেখানে ওর কথা বলতেই হবে।
এই তুই আমাকে কি বললি?
তোর যেমন আক্কেল তেমন বলেছি।
বৌদি এসব কি হচ্ছে?
দেখেছিস আমরা এখানে কথা বলছি, ওর গায়ে হাত পায়ে যেন জ্বালা ধরছে, চুলের মুঠি ধরে যেন ঘিচে দিই।
কেমন বুঝতে পারিস? দিয়ে দেখা।
দেখবি দেখবি তুই দেখবি?
হ্যাঁ দেখা না দেখা।
এই দেখ।
আমাকে মারা।
বৌদি এসব কি হচ্ছে?